إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر। অবশ্যই আমি দান করেছি আপনাকে কাউসার। সালাত আদায় করুন আপনার রবের উদ্দেশ্যে, আর কোরবানি করুন। আপনার দুশ্মনই আসলে লেজ কাটা নির্বংশ। মুফাসসিরগণ লেখেন, যে লোকের ছেলে সন্তান মারা যায়, আরব দেশে তাকে নির্বংশ বলা হতো। বলেছেন হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা সবাই মসজিদে বসা ছিলাম। এমন সময় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে তাশরিফ আনলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থা অন্যরকম হয়ে গেল। অন্য সময় ওহী আসলে যেমন হয় তেমন। এক ধরনের আচ্ছন্ন ভাব তার চেহারায়। সব কিছু। কিছু সময় পর চোখ খুললেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাথা তুললেন, মুবারক ঠোঁট দুটো একটু ফাঁক হলো, মুচকি হাসলেন তিনি। আমরা জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রাসূল, আপনার এমন অমলিন হাসির কারণ কি? জবাব দিলেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখনই আমার উপর ওহী নাজিল হয়েছে একটি সূরা। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করলেন সূরা কাউসার। আর বললেন, তোমরা জানো কাউসার কি? আমরা বললাম, আল্লাহ ও তার প্রিয় রাসূলই ভালো জানেন। তিনি বললেন, জান্নাতে একটি ঝর্ণা, আল্লাহ রব্বুল আলামিন সেটা আমাকে দেবেন বলে ওয়াদা করেছেন। কিয়ামতের দিন আমার উম্মতেরা সেই হাউজে পানি পান করে পিপাসা মিটাবে। তাতে পেয়ালা থাকবে অসংখ্য, আকাশের তারা সমান। থাকবে দুটি নদ, কাউসার নামের ঝর্ণা থেকে এসেছে মিশেছে পানি। সব সময় ভরা থাকবে সেই হাউজ। হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আমি বসে থাকব হাউজে কাউসারের পাশে। একজন জিজ্ঞেস করবে, কত বড় সে হাউজ? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এক মাথা থেকে আরেক মাথা পর্যন্ত যেতে সময় লাগবে এক মাস। সে পানি স্বাদ হবে মধুর চেয়েও মিষ্টি, রং দুধের চেয়েও সাদা। সে পানি যে একবার পান করবে, তার আর পিপাসা লাগবে না। কোনো মানুষকে হাউজের তীর থেকে এমনভাবে তাড়িয়ে দেওয়া হবে, যেমনভাবে বেগানা উটকে তাড়ানো হয়। আমি তো এখন বলবো, ওদেরকে আমার হাউজ থেকে তাড়িয়ে দিও না। ফেরেশতারা বলবে, আপনি জানেন না, এরা এই লোক যারা আপনার পর ধর্মে নতুন নতুন বিদআত দিয়ে ধর্মকে বিকৃত করেছিল।
তখন আমি তাদেরকে বলবো, তোমরা দূর হও আমার হাউস থেকে। প্রিয় ভাই, প্রিয় বোন আমার, হায় কত ভয়াবহ ব্যাপার! উম্মতের বিশাল এক জামাত এসেছে হাউজে কাউসারের পানি পান করতে, ফেরেশতারা তাদের তাড়িয়ে দিচ্ছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, দূর হও আমার হাউস থেকে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত ভালোবাসতেন তার উম্মতকে, নিজের রক্ত জড়িয়েছেন যে উম্মতকে জাহান্নাম থেকে মুক্তি দিতে। দান দান মুবারক শহীদ হয়েছিল, সাহাবায়ে কেরামগণ রক্তাক্ত হয়েছেন, জীবন দিয়েছেন, অথচ আজ বঞ্চিত সেই মানুষগুলো। আশ্চর্য, কেন জানেন? কারণ তারা ইসলামের নতুন নতুন নিয়ম কানুন তৈরি করে দিনকে বিকৃত করেছিল। তারা বিয়ে শাদিতে চালু করেছিল বিদাত, ব্যবসা বাণিজ্যে, লেনদেন, এবাদত বন্দেগীতে, জীবনের সর্বক্ষেত্রে সৃষ্টি করেছিল নতুন পথ, নতুন মত। আজ তারা দিনকে বিকৃতির সে স্বাদ পাচ্ছে, বিতাড়িত হচ্ছে হাউসে কাউসার থেকে। আসল কথা হচ্ছে, মহান রব্বুল আলামিন তার বান্দাকে লাগামহীন করে ছেড়ে দেননি। আমাদের সব কাজ লিপিবদ্ধ হচ্ছে। আল্লাহ দেওয়া নিয়ম, বিধান ও আদেশের অধীনে রয়েছে দুটি ষষ্ঠা নিষ্ঠা পর্যবেক্ষণ। তারা ভুল করবে না, তারা সব ভালো মন্দ কাজের ফিরিস্তি নোট করে রাখেন। কোনো কাজেই তাদের অগোচর হয় না। একাকী, নিঃসঙ্গ, নির্জন অরণ্যে যে কোনো স্থানেই তুমি যা করছো সব লেখা হচ্ছে, নির্ভুলভাবে লেখা হয়ে যায় সব। সুতরাং সাবধান, বাঁচতে পারবে না। প্রিয় ভাইয়েরা, ফিরে আসুন দিনের দিকে, ফিরে আসুন আল্লাহর পথে, ফিরে আসুন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের পথে। প্রিয় বন্ধুরা, যারা আমার চ্যানেলের সাথে যুক্ত আছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। সালামু আলাইকুম।